সময় কখনো অপচয় করবেন না, কারণ এক সেকেন্ড সময়ও আপনি কিনতে পারবেন না। আপনি যা মন থেকে চান না, তার পেছনে সময় অপচয় করবেন না। ভয়কে করো জয়। আপনি কি করতে পারবেন আর পারবেন না তা অন্য কাউকে সিদ্ধান্ত নিতে দেবেন না। নিজেকে কখনো নিরাশ হতে দিও না। কিছুই চিরকাল স্থায়ী হয় না, এমনকি দুঃখ কষ্টও না। সত্যিকারের ইচ্ছে থাকলে কোনো বাধাই মানুষকে থামাতে পারে না। এখনও পর্যন্ত জীবনে কিছু করতে না পারার মানে এই নয় যে আপনি জীবনে কিছুই করতে পারবেন না। হয়তোবা এখনও আপনার সর্বোচ্চটুকু দেওয়ার বাকি আছে, তাই জীবনের সর্বোচ্চ চেষ্টাটুকু দিয়ে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করুন।